নমস্কার, সকলকে স্বাগত tribetvbangla। এই মুহূর্তে দুটোর দুনিয়া নিয়ে রয়েছে মঞ্জন আপনাদের সঙ্গে। শুরুতেই যে খবরের দিকে নজর রাখবো, বিধানসভা প্রাঙ্গণে বি আর আম্বেদকরের মূর্তির নিচে নজিরবিহীন ধর্নায় বসলেন দার্জিলিংয়ের বিজেপি বিধায়ক Shankar Ghosh. তার অভিযোগ, দীর্ঘদিন ধরে এলাকার উন্নয়নের জন্য বরাদ্দ বিধায়ক তহবিল খরচ করার অনুমতি পাচ্ছেন না তিনি। Shankar Ghosh বলেন, একাধিক প্রকল্পে অর্থ বরাদ্দ করা হয়েছে, কিন্তু প্রশাসনিক স্তরে অনুমতি আটকে রাখা হয়েছে। এতে ক্ষতিগ্রস্ত হচ্ছে এলাকার মানুষ। এটা রাজনীতির জন্য উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হচ্ছে। এই ঘটনার প্রতিবাদে আম্বেদকরের মূর্তির নিচে ধর্নায় বসেন বিধায়ক Shankar Ghosh.
যে বিধায়করা বিধায়ক উন্নয়ন তহবিলের টাকা আমাদেরকে দিন, আমরা এলাকার উন্নয়নের সহযোগিতা করব। আমি শিলিগুড়ি বিধানসভা ক্ষেত্রের বিধায়ক উন্নয়নের তহবিলের টাকা খরচা করবার ক্ষেত্রে রাজ্যের মুখ্যমন্ত্রীর সহযোগিতা চেয়েছিলাম এবং তার পাশাপাশি আমাদের মুখ্য সচিব, সম্মানীয় স্পিকার মহোদয়, বিভাগীয় মন্ত্রী, আর D M Darjeeling district, Siliguri municipal কর্পোরেশনের মেয়র সাহেব, সবাই শুধু একটা জিনিসই আমাকে বুঝিয়েছে, তুমি বিরোধী রাজনীতি করো, তোমার টাকা আমরা কিছুতেই খরচা করতে দেব না। আমাদের শিলিগুড়ি উচ্ছন্নে যাক, উন্নয়ন বন্ধ হয়ে যাক, সামান্য কয়েকটা টাকা আমি কর্পোরেশন এসজেডিএ কে দিয়ে দিতে চেয়েছি, কিন্তু তারা কিছুতেই এই টাকা খরচা করবে না। এক একটি কাজের পেছনে কোনোটায় ন মাস, কোনোটায় বারো মাস, চোদ্দ মাস, বারবার করে আমার শুকতলা মানে চটির শুকতলা খুইয়ে দিয়েছে, তবু কাজ করানোর ক্ষেত্রে পাগল হয়ে যেতে হয়েছে। আমি তো কাটমানি খেতে পারি না, আমি বলতে পারবো না, হয়তো কাটমানি দিতে পারি না বলে এই ধরনের অসভ্যতামি আমার সাথে হয়েছে কিনা, এই ব্যাপারে আমি সর্বস্তরে অনুরোধ করার পরেও যখন এই ঘটনা আমি কোনো ধরনের সদর্থক উত্তর পাইনি, আমি আজকে বাধ্য হয়েছি। আমি গতকালই বলেছিলাম, এর আগেও স্পিকার মহোদয় কে জানিয়েছিলাম, মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছি, উত্তরই দেয় না। এমন মুখ্যমন্ত্রী গণতন্ত্রের নাকি রানী নাকি পূজারী কে বলে ওনাদের, উনি তো।